নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একদম নতুন ধরনের ব্রেকফাস্ট বা জলখাবার। প্রতিদিন সকালে কিছু না কিছু বানিয়ে থাকি, আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন বন্ধুরা শুরু করি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমে নিয়ে নিয়েছি এখানে একটা কাঁচা আলু নিয়েছি, এটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে গ্রেট করে নেব। আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার কিন্তু আমি জল দিয়ে ধুয়ে নেব। দু থেকে তিনবার আমি পরিষ্কার জল দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে আলুটাকে, খুব ভালো করে ধুয়ে নেবো। এইভাবে গ্রেট করা আলুটাকে আমি দু তিনবার জল চেঞ্জ করে ভালো করে ধুয়ে নিয়েছি এইভাবে। এবার আমি জলটাকে এইভাবে হাত দিয়ে চেপে ঝরিয়ে কিন্তু একটা বাটির মধ্যে নিচ্ছি। এবার আমি গ্রেট করা আলুর মধ্যেই নেব। বাটির মাপে নিয়েছি কিন্তু সুজি, এক বাটি সুজি, একটু কম এক বাটি সুজি নিয়েছি। এই বাটির মাপেই কিন্তু, যে বাটির মাপে আমি সুজিটা নিলাম ওই বাটির মাপেই কিন্তু আমি বেসনটা নেব। একই মাপের বেসনটাও দিলাম এর সাথে। এখানে আমি হাফ চামচের মতন জোয়ানটা দিলাম। এখানে যেহেতু আমি বেসনটা নিয়েছি সেই জন্য আমি জোয়ানটা এখানে দিলাম। আর দিলাম গ্রেট করা একটু আদা, কাঁচা লঙ্কা একটু দিলাম, কুচিয়ে নিয়েছিলাম। এখানে আমি শুকনো লঙ্কাকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিলাম গোটা জিরে একটু, খানিকটা ধনে পাতা আমি কেটে রেখেছি ছোট ছোট করে, ধনে পাতাটা দিলাম এখানে। এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, হিং দিলাম। হিং আর জোয়ানের স্বাদ কিন্তু খুব ভালো হয়, টেস্ট ভালো আসে, সেই জন্য হিং আর জোয়ানটা কিন্তু অবশ্যই দেবেন। নুন দিলাম স্বাদ অনুসারে। সব মিশ্রণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি সব উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে ব্যাটারটা কিন্তু গুলে নেব। কিন্তু একসাথে আমি অনেকটা জল দেব না, বেসন দেওয়া আছে সেই জন্য কিন্তু আমি একটু একটু করে জল দেবো আর ব্যাটারটা গুলতে থাকবো চামচে করে।
একসাথে এই জন্যেই নেব না, অনেকটা জল, বেসন আছে, গুটি গুটি হয়ে যাওয়ার ভয় আছে, তো সেই জন্য একটু একটু জল দিয়ে কিন্তু আমি গুলে নেব। এখানে ব্যাটারটা কিন্তু গুলে নিয়েছি, এই দেখুন। এবার আমি ব্যাটারটাকে সাইডে রেখে দেব। তার আগে আমি এই কাপে জল নিয়েছিলাম, একটু কম, এক কাপ জল লেগেছে আমার। ব্যাটারটাকে আমি সাইডে এখন রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিটের মতো। গ্যাসের উপরে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই একটু গরম হলে এতে আমি তেল দেব। একটু তেল দিলাম। তেলটাকে একটু গরম করে নেব। গ্যাসের আঁচটাকে আমি এখানে মিডিয়ামে রেখেছি। তেলের উপর দিলাম গোটা জিরে একটু। গোটা জিরেটাকে একটু নেড়ে নেব। এবার আমি যে ব্যাটারটা গুলে রেখেছিলাম এটা আমি এবার ঢেলে দিলাম। এটা কিন্তু নাড়াতে থাকবো অনবরত, না হলে কিন্তু তলাতে লেগে যা লেগে যেতে পারে। গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রাখবো। এই ব্যাটারটা কিন্তু তৈরি হতে বেশি টাইম লাগে না। এই দেখুন হয়েই এসছে, আর একটু কিন্তু আমি আর একটু হতে বাকি আছে। এইভাবে নাড়াতে থাকবো। এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ, সময়ও বেশি লাগে না এবং তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। দেখুন ডোটা কিন্তু তৈরি তৈরি হয়ে গেল। গ্যাসের আঁচটা কিন্তু এবার আমি বন্ধ করে দিলাম। এটা কিন্তু আমরা বারবততে তৈরি করে খেতে পারি, কারণ এটা সম্পূর্ণ নিরামিষ। তো চলুন এবার আমি কিন্তু একটা থালিতে ঢেলে নেব। আমি থালাতে ঢালার আগে থালাতে কিন্তু একটু আমি তেল লাগিয়ে নেব, দিলে থালাতে আর লাগার ভয়টা থাকবে না। আমি কিন্তু হাত দিয়ে থালায় চারপাশে তেলটা লাগিয়ে নেব। থালাতে ঢেলে নিলাম। গরম থাকতে থাকতে কিন্তু আমি এটাকে চারপাশে থালার মধ্যে সমান করে নেব এইভাবে। আমরা কিন্তু এই ডোটা একটু গরম থাকতে থাকতে কিন্তু এইভাবে চারপাশে চামচ দিয়ে কিন্তু আমি শেপ করে নিলাম। এই দেখুন কোনাগুলো সব ঠিক করে নেব এইভাবে। এইভাবে কিন্তু চারপাশে সমান করে নেব।
প্রথমে আমি চামচ দিয়ে করলাম, এবারে কিন্তু আমি হাত দিয়ে হালকা করে চারপাশে আর একটু সমান করে নিলাম। এবার কিন্তু আমি ছুরি দিয়ে কেটে নেব। দেখুন প্রথমে কিন্তু আমি মাঝে মাঝে সমানভাবে কিন্তু কাটবো। এবার আমি এটাকে থালাটাকে ঘুরিয়ে নিলাম। এবার আমি এইভাবে কাটছি। দেখুন প্রথমে লম্বা করে কাটলাম, তারপরে সাইড থেকে আমি কেটে নেব। কেটে নিলাম। থালাতে তেল লাগিয়েছিলাম, আমি কিন্তু এটাকে হাত দিয়ে তুলে নিচ্ছি। এবার কিন্তু আমি যেহেতু আলু দেওয়া আছে, তো সেহেতু আলুর গ্রেট করে আলুটা দিয়েছি না, সেই জন্য চারপাশে বেরিয়ে আছে। আমি কিন্তু হাত দিয়ে ভালো করে শেপ করে নিলাম এইভাবে। দেখতেও ভালো লাগছে। শেপটা কিন্তু আমার একটা হয়ে গেল। এইভাবে বাকিগুলো আমি হাত দিয়ে একটু শেপ করে নেব। পাঁচ থেকে দশ মিনিটের মতন কিন্তু ঠান্ডা করে নেবেন। যদি না উঠে তো পাঁচ থেকে দশ মিনিটের মতন একটু ঠান্ডা করে নিয়ে তুলবেন, হাতে কিন্তু উঠে আসছে, লাগছে না কিছু না। এই দেখুন এবার কিন্তু সবগুলো এইভাবে হাতে ভালো করে শেপ করে নেব চারপাশে। কড়াইয়ে কিন্তু আমি তেল গরম করতে দিয়েছি এখানে। এই দেখুন সবগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হলে কিন্তু বানাবেন, সুন্দর শেপ শেপে এসে যাচ্ছে। এই দেখুন হাতেও লাগছে না ঠান্ডা হলে। চলুন সবগুলোই বানিয়ে নিয়েছি। এবার আমি তেলে ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা কিন্তু আমার খুব ভালো গরম হয়ে গেছে। এবার কিন্তু আমি ছেড়ে ভেজে নিলাম। গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। এটা কিন্তু ভাজতে বেশি টাইম লাগে না। গোল্ডেন কালার করে ভেজে নেব, দু সাইডেই কিন্তু ভেজে নেব, বেশি টাইম লাগবে না ভাজতে। এই দেখুন আমি এক সাইডে উল্টে দিলাম। এই দেখুন গোল্ডেন কালার করে দু সাইডেই কিন্তু ভেজে নিয়েছি। ভাজতে কিন্তু একদমই বেশি টাইম লাগে না। তুলে নিলাম। বাকিগুলো কিন্তু আমি এইভাবেই সব ভেজে নেব। দেখতে খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। একদম নতুন ধরনের ব্রেকফাস্ট বা জলখাবার বানিয়ে নিলাম। রোজ রোজ কিন্তু একই রকম খেতে ভালো লাগে না। আমি যেভাবে বানিয়েছি আপনারা কিন্তু ওই ওইভাবেই বানান, আশা করি খুব ভালো লাগবে। ধনে পাতার চাটনি কিংবা টমেটো সসের সাথে কিন্তু পরিবেশন করতে পারেন।
ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক ও অনেক অনেক করে শেয়ার করুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।